এখনো উঠিনি, কটা বাজে তোমাদেরকে দেখাই। আমি গল্প শুনছিলাম শুয়ে শুয়ে, উঠেছি একবার 6:50। উঠে পড়বো, উঠে কাজটা ছাড়বো। নিজে নিজে ইরিশটা আমি মানে চাপছি, যদি শরীরে কোনো জায়গায় খুব বেশি ব্যথা হয় তড়িঘড়ি চিকিৎসা করা হয়। এটা কি বলতো, অল্প মানে এমন এমন সময় চাকে ব্যথাটা, এরম থালা টালা কিছু চাকাতে গেলে এই জায়গাটায় করে শিরাটা এখানটায় করে লাগে। কিভাবে যে লেগেছে, বহুদিন হয়ে গেল, বহু মাস হয়ে গেল, তবু এটা কমছে না ঠিকঠাক করে, সমস্যা। আজকে আমার আগে আমার কর্তা উঠে পড়েছে। আমরা দিন দিন বিশেষজ্ঞ হয়ে যাচ্ছি। মাকে চা এনে দিয়েছে, মা চা খেয়ে বলে দেবে কোন দোকানের চা, কারণ ও চা খায়, আবার কখনো কখনো আমার জন্য মায়ের জন্য নিয়ে আসে।
গিন্নিকে বললাম যে কালকে তো শ্যাম্পু কিনেছি, আনতে ভুলে গেছি, চলো শ্যাম্পুটাও নেওয়া হবে,
আর দোকানের কাছাকাছি তো গঙ্গার ঘাট।
গঙ্গা থেকে স্নানটাও করা হবে। আর মানে বেশি দূর না, একটুখানি দূর, এখান থেকে ওইটুকুনি হবে হয়তো।
হ্যাঁ, গঙ্গার জল তো ঘোলা হয়, এই জলটা কালো কুচকুচ করছে দেখো।
সুন্দর ঘাট।
ওই যে সেই কালকের ফেলে রাখা শ্যাম্পু, আজকেও মনের ভুলে গাড়িতে চেপে পড়ছিলাম, ওই কাকা দিয়ে দিলেন হাতে।
আজকে না দিলেও আবার যেতে হতো। কিছু তো নিয়ে আসিনি, সাবান তেল।
চারিধারটা ফাঁকা, কেউ নেই। আমার শ্যাম্পু দিয়ে চান হয়ে যাবে, তুমিও করবা, আসো।
আমি এখন করবো না।
এই না আসো,
হুম হুম।
তাহলে দাঁড়িয়ে থাকবা।
হ্যাঁ,
ও জলের গভীরতাটা আমাকে মেপে দিচ্ছে, একা নামতে ভয় পাই বলে।
জলদি আসো
তোমার এক হাঁটু মানে আমার ওখানে এক কোমর।
আসো।
তুমি করবা না, তুমি নেমে থাকবা।
এই যে দেখো, গভীর ফভীর নেই, ভালো কাদা মাদা নেই।
হয়ে গেল, গঙ্গা গঙ্গা করে মাথায় ছিটানো, চান হয়ে গেল। সকালের জলখাবার আমি বানাইনি, সায়ন নিজে হাতে বানিয়েছে। ও মাঝে মধ্যেই কোনো খাবার তৈরি করে, নিজেও খায়, আমাকেও দেয়। তো এখানে তিনটে লুচি, তিনটে তো দেয়া নেওয়া করতে নেই, আমি এটা ছিঁড়ে চারটে করে নিলাম, কিন্তু ঝগড়া হবে না, তুমিও খাও। পান্তা ভাতও রয়েছে। ওকে আমি বলছিলাম যে ভাত খেয়ে তারপর যেখানে যাবা যাবা।
বেলা বাড়ছে, রান্নার তো ব্যবস্থা করতে হবে, তো সেই কারণেই ও উনুনের মধ্যে কাঠের গুঁড়ো গেঁথে দিয়েছে। আর এই কাজটা না ওই ভালো পারে, আমি তো একদমই পারি না, আর ওই করে দেয় এই কাজটা। আর এই দিকটায় চলো দেখো, বাপি পাটার পেরেক ছাড়াচ্ছে, ওর পাটাগুলো আজকে ভাড়া যাবে। আর সোহিনী কিছু না কিছু বায়না নিয়ে ওর মায়ের কাছে আসে সব সময়ের জন্য, হয়তো কোনো খাবার নয়তো পয়সা। আর ওখানে ওর মা উনুনে ধোঁয়া দিয়েছে, ভাতের হাঁড়িতে মানে জল টল সব রেডি করে রেখেছে, রান্না বসাবে আর কি। আর ওই দেখো বায়না করেই চললো। আর আমি একটু অন ক্যামেরায় তোমাদের সব কিছু শেয়ার করে দিচ্ছি। আর ওইদিকে দেখো আমার কর্তার উনুনে ওই কাঠের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এই ব্যাগ আর হেলমেটটা আমার দেওরের, তো ও এসছে, তো ওই দুটো ওখানে রেখেছিল, ও এখানে রেখে দিল, যেহেতু ওখানটায় রান্না করা হবে। আর স্নান করে এসছি, কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, দেখো একদিকে গুটানো। কাবলি ছোলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, তো লবণ দিয়ে সিদ্ধ করেছে, তো আমি আবার দু চারটা হাতে নিলাম খাবো বলে, তো ভালোই লাগছিল খেতে। খাচ্ছি আর মনে মনে ভাবছি খেয়ে নিই, পরে ঠিক আবার ঠেলা বুঝবো দাঁত নিয়ে।
তো যাই হোক, আমার কর্তা উনুন জেলে ফেলেছে রান্না করার জন্য। আর এই যে জেলে দিল, আর কিচ্ছু দিতে হবে না, অন্য কোনো কাঠ নয়, কিচ্ছু নয়, কোনো খোঁচাতে হবে না, আপনা আপনিই জ্বলতে থাকবে। এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো। পুরো বড় বস্তার এক বস্তা কাঠের গুঁড়ো নিয়ে এসছে 40 টাকা দিয়ে। আর এদিকে দেখো সুন্দর একটা হাঁড়ি বার করে দিল। এই হাঁড়িটা একদিনও ব্যবহার হয়নি, নতুন হাঁড়ি একটা এক্সট্রা কিনে ঘরে রাখা ছিল, সেইটাই বের করে দিল। বলল মাটির উনুনে, এই সরি মাটির হাঁড়িতে ভাত রান্না করো, ভালো লাগবে। একদিকে মাটির উনুন, মাটির হাঁড়ি, কাঠের গুঁড়ো দিয়ে জাল, সবটাই যেন মিলিয়ে মিশিয়ে খুব একটা ভালো ব্যাপার। কিন্তু হাঁড়িটায় একটা ছোট্ট সমস্যা হয়েছে, আমারই চোখে পড়লো। তো হাঁড়ির কোণার কাছে একটু ফাট আছে, অসুবিধা নেই, মুখের কাছে যেহেতু ফাট আছে ওই জায়গাটা থেকে খুলে গেলেও পুরো হাঁড়িটা তো থাকবে, ওই হাঁড়িতে ভাত রান্না করা যাবে। আর মাটির হাঁড়িতে ভাত রান্না করে খাওয়া ভালো, বিশেষ করে কাঠের জালে।
তো আজকে মাটির হাঁড়িতে ভাত হবে। আমি তো হাঁড়িতে জল নিয়ে উনুনে বসাতে যাচ্ছিলাম, দিয়ে সুন্দর বলছে আগে হাঁড়ির পিছনে মাটি দাও, নাহলে ফটাস হয়ে যাবে, বোম ফটাস হয়ে যাবে, মাটির হাঁড়িতে আর ভাত হবে না। ওই গাছের গোড়া থেকে এঁটেল মাটি দিই, এঁটেল মাটি দিলে কি হবে বলো তো, মাজতে হবে না তো, তোলার চাপ নেই, আর তোলার চাপ থাকলে তখন বেলে মাটি দিই।
এ দেখো ভাত টকবগিয়ে ফুটছে, সিলভারের ঢাকনি দিয়েই ঢাকা দিতে হয়েছে, মাটির সরা তো আর নেই। আর এই ঢাকনিগুলোই কিন্তু ফ্যান ঝরাতে খুবই সুবিধে। তো ফ্যান ঝরাবে এবার সুন্দর। আসলে কি বলতো, আমি না ঠিক তাল পাচ্ছি না, মানে ওই মাটির হাঁড়ি তো কীভাবে উবুর দেবো আমার মাথায় ঢুকছে না, ওই জন্য ওকে বললাম কি তুমি একটুখানি ফ্যানটা ঝরিয়ে দাও। উনুন থেকে নামানো হয়ে গেছে, তাও ভাত ফুটেই যাচ্ছে। আমার তো মনে হয় ভাত অর্ধেক হয়ে গেলে হাঁড়িটা নামিয়ে যদি ঢাকা দিয়ে রাখা হয় ভাত পুরো হয়ে যাবে। দেখেছো, আমি আরও তাই দৃশ্যটা দেখছি, মানে উনুনে থাকাকালীন অল্প আঁচে যেরকম ভাত ফোটে সেরকমই ভাত ফুটে যাচ্ছে এখনও। এটা কিন্তু অন্য হাঁড়ি হলে সেটা হয় না। সুন্দরেরও আজকে রান্না হয়ে গেছে, আমারও এই প্রায় হয়ে গেল। ভাতটা নামিয়েছি, ঘরে নিয়ে যাব তাইলেই হবে। আর বাপি এখানে পাটা নিয়ে সাইকেলে করে দাঁড়িয়ে রয়েছে। এই গাড়িটা না সরালে পাটাগুলো ঠিক ঢুকাতে পারছে না, ওই জন্য ও একটু গাড়িটাকে সাইড করে দিল, আরও পাটাগুলো নিয়ে ঢুকে পড়লো। আমি তো বেগুন পোড়াবো বলেছিলাম, তো বেগুনটা আমি ওই কাঠের গুঁড়োর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। সেই মুখের কাছে যে বাঁশ ঢুকানো থাকে গোল মতো হয়েই ছিল, গোলের মধ্যে ঢুকানো আছে। কি বলবো, এত ভালো পুড়েছে, কাঠে পুড়লে কিংবা গ্যাসে পুড়লে কিন্তু এর থেকেও অনেক বেশি সময় লাগতো, এর মধ্যে অনেকটা কম সময়ে পুড়ে গেছে খুব ভালোভাবে।
রান্না হয়ে গেছে। মাটির হাঁড়িতে ভাতটা যেই সুন্দর তো গড় করে দিয়েছিল, দিয়ে যেই তুলেছি ওই কিনার যেটা ফাটা ছিল সেটা ভেঙে গেছে জানো।
ভেঙে গেছে, ফাটা ছিল তো।
হ্যাঁ, তাও ভাত হবে। ওই দিকটা ফ্যান ঝরান মানে ঝরালে হবে না, অন্য দিকটায় ঝরাতে হবে। আর আজকে প্রচুর বাসন কোসন হয়েছে, তো এগুলো ধুয়ে স্নান আর কি করব, তো স্নান তো করবো না, হাত পা ধোবো। তুমি স্নান কখন করবে?
এক্ষুনি করবো।
করে নাও। আমার বাসন ধোয়া হয়ে গেলে আর তেমন বিশেষ কোনো কাজ নেই।
ঘরটা মুছবো, আজকে সকাল থেকে ঘর মুছিনি। সকাল সকাল গঙ্গা স্নানে চলে গেলাম, ওর সাথে তাড়াহুড়ো করে ঝাড়পোছ দিয়ে দিয়ে আর মোছা হয়নি। সারাদিন টাইম আছে, এক টাইমে ঠিক মুছলেই হবে। আমাদের উঠোনটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি, পাইপের জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছে। কিরে কোথায় গেছিলি? গরম লাগছে? তাহলে এর মতো এখানে এসে ঘুমা। দেখো নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। আজকে 2:30 বেজে গেল পুরো। তোমার আর কতক্ষণ লাগবে?
মিনিট 10।
এখনো মিনিট 10। আর আমি এদিকে দেখো খাবার বাড়ছি। আজকে খাবার বাড়তে একটু টাইম লাগবে, তার কারণ হচ্ছে দেখো আলু বা বেগুন এগুলো মাখতে হবে, তো সেই কারণেই। কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, টাটকা কাঁচা লঙ্কা ছাড়া ভাল লাগে না, আবার শুকনো লঙ্কা ভাজাও খেতে দেবে না। কোথায় যাচ্ছ? খাওয়া দাওয়া হয়েছে?
গামছাটা তো মিললাম,
তোমার যে ঘাড়ে ব্যথা হয়েছে সকাল থেকে বলছো, ওটা তোমার দোষেই হয়েছে।
কারণটা কি?
কারণটা কি, তুমি পাশ বালিশ মাথায় নিয়ে শোও, আবার মাথার বালিশ নিলেও সেই একটা সে লাল রঙের ওই ইয়ে রয়েছে, লাভ রয়েছে, ওটা নিয়ে শোও।
নেই লাভটা তো এইটুকুনো মোটা।
আমার একটা কথা শুনবা, আজকে থেকে তুমি দেখো একটা দিন বেশি না বালিশ নিও না দিন রাত কখনো। তোমার যদি ঘাড়ে ওখানে ব্যথা না কমে, আমার নাম পাল্টে নাম রাখবা। আমার ঘাড়ে ব্যথা হতো, আমি বালিশ ছাড়া শুতাম, কমে যেত। এগুলো তোমার শোয়ার দোষে হয়েছে।
বন্ধুরা তোমরা শুনলে কিন্তু সাথীর নাম পাল্টে কিন্তু অন্য নামে আমি পরিচয় করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যা খুশি ডাকতে পারো, কুত্তা বিড়াল ছাগল।
যদি কমে তো ভালো। কত ঘন্টা?
আজকে রাতটার পর কালকে সকালেই রেজাল্ট পেয়ে যাবা।
ঠিক আছে।
কিচ্ছু করার নেই, এটাই শাস্তি, কিচ্ছু নেবা না।
কি মুশকিলে পড়লাম। ও ওখানটা করে শুলো,
এগুলো সব আমার কাছে থাকবে।
আমি বালিশটা নিয়ে একটু শুতে গেলাম, বালিশটা কেড়ে নিল। বললো না তুমি এরম ভাবেই শো, ঠিক এরম ভাবেই। তাহলে এরম ভাবেই শুয়ে থাকবো,
দিনে রাতে এভাবেই শো দেখো।
এরম ভাবেই। তা বললাম উপর হয়ে যাবো তো, বালিশটা দাও, কিছু হবে না। বললো না, দিনেও যা রাতেও তাই, আজকে বালিশ আমার কপালে নেই।
না, দেখে কষ্ট লাগলেও আমার কিছু করার নেই। যেরকম শুতে বলেছি সেরকমটাই শুয়ে ঘুমিয়ে গেছে। আমি এতক্ষণ বাইরে ছিলাম, সুন্দর আমাকে বললো চা নিয়ে যাও, দিয়ে আমি মানে ফোনটা নিতে আসলাম, দিয়ে দেখি ঘুমিয়ে গেছে। অনেকক্ষণই বাইরে বেরিয়েছি, আমার তো এখন আর ঘুম আসে না, ওই জন্য চেষ্টা করি না ঘুমের। ওহো দেখেছো লাইটগুলো অফ না করেই চলে যাচ্ছি। এ দেখো আমার চা বিস্কুট এখানে রেখেছিল, 4টে বিস্কুট দিয়েছে, সাথে দুধ চা। তোর মা ছাদে কি দেখতে উঠে?
লোকের কড়াই মাছ।
সৈনি বলছে ওর মা লোকের কড়াই মাজা দেখতে ওঠে। কি কি আছে চাঁদে বল?
চাঁদের মধ্যে একটা গাছ আছে, একটা চরকা আছে, একটা বুড়ি আছে, একটা গরু আছে।
ভাবছিলাম চাঁদটা ক্যামেরায় ধরা পড়বে, কি পড়েছে একটু। অনেকক্ষণ ধরেই চাঁদটা উঠেছে, দুপুরের পরে পরে বিকালের দিকে। এখন বাজে রাত্রির 8:10। আর তোর মামা ঘুমিয়েছে জানিস কখন?
3টে কি 3টের একটু পরে সে ইমা মাথায় বালিশ নিয়ে নিয়েছে। মাথায় বালিশ নেওয়া যাবে না, ওর ঘাড়ে ব্যথা হয়েছে। মাথা এরকম থাক নিচে। এখন বাজে রাত্রির 10টা। ও ঘুম থেকে উঠে সেলুনে গিয়েছিল, সেখান থেকে আসলো খানিক আগে। আর আমি আমার জন্য খাবার নিয়ে নিয়েছি রাতে, আজ আর ভাত খেতে ইচ্ছা করছে না। দেখো নিচে চানাচুর রয়েছে, তেল দিয়েছি, মাখিয়ে নেবো। নাও মাখাও, তুমিও খাও আর আমি খাবো। আর একটা কথা, ভাতের ওই হাঁড়ির কাছে থালা টালা সব আছে, ভাত খাওয়ার ব্যবস্থা রেডি করেছে, তুমি ভাতটা বেড়ে নিয়ে এসে খেয়ে নিবা যখন খাবা। আর নাই আমি এখন বেড়ে এনে দেবো।
এই মুড়ি না না আমি পারবো, ঠিক আছে পারবো। এই মুড়ি খাবা তুমি?
আজকে ইচ্ছা করছে মুড়ি খেতে, আজ আর ভাত খাবো না।
রাত হয়েছে 11:40 বাজে এখন ঘড়ির কাঁটায়। সাথে যে কী খেলো তোমরা তো দেখতেই পেলে। আমি আজকে মাটির হাঁড়ির জল দেওয়া ভাত খাবো। এই জল দেওয়া ভাত কথা বলতেই আমার কিন্তু মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার কথা। ছোটোবেলায় যখন বাড়িতে মাটির হাঁড়িতে ভাত হতো, যখন পান্তা ভাতটা খেতাম না, মনে হতো যে দই দিয়ে ভাত খাচ্ছি, এত সেন্ট বেরোতো। তা যাই হোক বন্ধুরা, রাত যা হয়ে গেছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.